বল।
বলছে না না, বড় খালি লাগছে, আবার পরিয়ে দিয়েছি। ওমা, এবার কি নেব? কৃষ্ণ, যেটাই খুলছি সেটাই তোর চরণে পরিয়ে দিচ্ছি, যেটা খুলছি তোর গলায় পরিয়ে দিচ্ছি। হ্যাঁ রে কৃষ্ণ, আমি তোর জিনিসগুলো খুলছি, পরাচ্ছি, কিন্তু নিতে পারছি না কেন? তুমি কে? আমি চোর, আমি হলাম চোরের বাপ। চোরের বাপ? বলে হ্যাঁ, তুমি যেই না বৃন্দাবনে প্রবেশ করেছো না, তোমার একটা জিনিস আমি চুরি করে নিয়েছি। বলে বাবা, আমি তো কিছুই নিয়ে আসিনি, কৃষ্ণ বৃন্দাবনে আমার থেকে কি চুরি করলো? হ্যাঁ রে কৃষ্ণ, কি চুরি করেছো তুমি আমার? আমার তো কিছুই নেই। যার কিছু না থাকে তারই তো আমি চুরি করি গো। কি চুরি করেছো বলো না কৃষ্ণ? তুমি যেই না বৃন্দাবনে প্রবেশ করিলে,
যেই না বৃন্দাবনে প্রবেশ করিলে,
আমি কি করেছি জানো? তোমার ওই ফুলমন, তোমার ওই ফুলমন আমি চুরি করে নিয়েছি। তাই মা, তোমরা বৃন্দাবনে এসেছো, তোমাদের মন যদি দেহ মন এক করো, তাহলে দেখবে গোবিন্দ তোমাদেরও মন হরণ করে নিয়েছে। আর যতক্ষণ না মন দেহ হরণ করছে, ততক্ষণ কৃষ্ণ নাম শুনে ভালো লাগবে না। তাই মা, আপনারা এসেছেন, বৃন্দাবনে এসেছেন তো? হাত তুলে বলুন, এসেছেন? আমি তো দেখছি অনেক মানুষের মেলা গো মা।
রাধে রাধে।
এত মেলা কিসের? বৃন্দাবনে কিসের পুজো হয় মা? কিসের পুজো হয়? কৃষ্ণ পুজো। হ্যাঁ গো মা, বৃন্দাবনে কিসের পুজো হয়? কৃষ্ণ পুজো। মায়েরা জানে না, কৃষ্ণ জন্ম নিয়েছে বলে কি কৃষ্ণ পুজো হয়? জানো না তো? কৃষ্ণ পূজা হয় না। আচ্ছা বলো তো মা, আমাদের এই জগতে সব থেকে বড় পুজো কি?
দুর্গা পুজো।
হ্যাঁ গো মা, তাই হাত তুলে বলো তো। না মা না, আমি জানি দুর্গা পূজা নয়। কেন জানো মা? মায়েরা জানে বলে হাত তোলে নেই।
কাপড় নেবে তো?
এই গ্রামেতে এমন অঞ্চল আছে সেখানে দুর্গা পুজো শুরুই হয় নাই। তাহলে আমাদের উৎসবটা কি?
মাঠে ঘাটে ময়দানে শ্মশান ঘাটে কি হয়? হরিনাম মহাযজ্ঞ,
হরিনাম মহাযজ্ঞ,
হরিনাম মহাযজ্ঞ,
হরিনাম মহাযজ্ঞ,
হরিনাম মহা
মহাযজ্ঞ, মহাযজ্ঞ, মহাযজ্ঞ।
মাঠে ঘাটে ময়দানে।